শৈশবে গ্রামীণ মায়েরা কিন্তু ঘরে ঘরেই যে চাপড়ি রুটি বা তৈরি করতেন, যেটা আমরা চিনি দিয়ে খেতে খুবই ভালো লাগতো। তো আমরা সেই চাপড়ি রুটির ঐতিহ্যকেই একটু ফিরিয়ে আনতে ছেলে মেয়েকে দিয়ে চেষ্টা করলাম। যদিও এখন একটু যোগ হয়েছে ডিম। তার মানে হচ্ছে যে আমরা গরম জল, আটা, পেঁয়াজ, রসুন, লবণ, সাথে ডিম, এই মিক্স করে জাস্ট তেলে একটু ভেজে নিলেই আমাদের যে সেই শৈশবের চাপড়ি রুটি, সেই রুটিটি প্রস্তুত হয়ে যায় এবং এটি খুবই সহজ তৈরি করা আর খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
হালকা করে দাও, হ্যাঁ।
বিশেষ করে আমি শৈশব থেকেই এই খাবারটি একটা সময় খুবই ভালো লাগতো। তো ছেলে মেয়েকেও হঠাৎ করে এই চাপড়ি রুটির একটি ফ্লেভার দেওয়ার চেষ্টা করলাম।
এটা দেখতে পারবে না।
তো আমি দেখলাম যে বাড়িতে অনেক সময় যারা নিয়মিত মানে রাঁধুনি, তারা অনেক সময় অসুস্থ হলে বাচ্চাদের সাথে করে এই জিনিসটি আমরা কিন্তু খুব সহজেই করেছি এবং খেতে আমার কাছে মনে হয়েছে যে ভালো, কারণ শৈশবের স্মৃতি এর সাথে জড়িত।
হচ্ছে।
আর আমার যে ছেলেমেয়েরাও সাধারণত খেতে চায় না, বাট ওরাও কিন্তু খুব মজা করে খেয়েছে।
ফেলছো?
তো আপনারা এই বিষয়টি চেষ্টা করতে পারেন, পাশাপাশি আপনার একটি যে পুরনো যে ফ্লেভার সেটাও একটু নিতে পারেন।
হ্যাঁ, সারাই দাও, সারাই দাও। লবণ হয়েছে? আর স্বাদ কেমন হয়েছে? ভালো হয়েছে? টেস্টি?
ধন্যবাদ।
ওকে, তো তোরা রান্না করে শিখে গেলি।